Hi everyone, good morning. I hope তোমরা সকলে খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেকটা ভালো আছি। সকাল সকাল ঘুমটা ভেঙে গেছে আর ভ্লগ ভিডিওটা সকাল থেকে স্টার্ট করেছি। ঘুম ভাঙতেই ঘর থেকে কিছু আওয়াজ শুনতে পাচ্ছিলাম। বাইরে বেরিয়ে দেখলাম অপ্রয়োজনীয় জিনিসগুলো সব বিক্রি করে দেওয়া হচ্ছে। লোহা, প্লাস্টিক, কাগজ, এছাড়াও অনেক কিছু ছিল। এই মেশোটা আমার শ্বশুরমশাইয়ের খুব ভালো একটা বন্ধু ছিল। বিয়ের পর থেকেই দেখেছি দুজনে একসাথে অনেক জায়গায় ঘুরতে যেত।
এই তো বুনি, এই তো বুনি, এই দাঁড়াও, আমার বোনে একটা ছবি তুলি, দাঁড়াও। এই দেখো বুনি।
এই তো, এটা চিনের মাম।
আর মা ওই বাটি।
হ্যাঁ, ওর ভালো হয়েছে খাবারগুলো।
বাটিটা কেমন হয়েছে বল?
বাটিটা সুন্দর।
একটা লিখলাম না, একটা লিখলে হবে এক। হ্যাঁ বুনি।
টাটা করে দিন দাদাকে, টাটা করে দিন, মাম খাবেন, আসুন।
খাও বুনি, মামটা খেয়ে নি, হ্যাঁ।
আসুন, ওইখানে ছোটু আসছে, ছোটু বসুন বসুন, তাড়াতাড়ি বসুন, মামটা খেয়ে নিন। ছোটুর স্কুল ছুটি আজকে? কিসের জন্য? কি আছে আজকে? হ্যাঁ, কি আছে মনে নেই? বসুন বসুন, চিনচিন খাবে, আপনি বসুন। তো গাইজ, মাম্মামকে খাইয়ে দেওয়ার পর এখানেও রান্না করতে চলে এলাম। আমাদের বড়দের যে রান্না বান্না সকালবেলায় উঠে মা করে নেয়, কারণ ওরা 10টা থেকে 10:30টার মধ্যে অফিস চলে যায়, তার মধ্যে খাবার দিয়ে দিতে হয়। আর এরপর যদি তোমাদের মনে প্রশ্ন থাকে যে তাহলে তুমি কি করো, তাহলে বলি যে আমি আমার 100% দিয়ে আমার মাম্মাকে টেক কেয়ার করি। এছাড়াও রাত্রে কোনো তরকারি হলে সেটা বানাই, অথবা তরকারি হয়ে যাওয়ার পর কোনো তরকারি যদি খেতে না ভালো লাগে বা আমার অন্য কিছু খেতে মন যায় সেটা বানিয়ে নিই। রেগুলার বেসিসে হয়তো করতে পারি না, কিন্তু একদম যে টাচে থাকি না সেটা নয়। আর তোমরা যারা আমার ভিডিও দেখো তাদেরকে তো নতুন করে কিছু বলতে হবে না। আজকে মামার জন্য ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করব। পুরো প্রসেসটাই তোমাদেরকে দেখাচ্ছি, তো আমি আর উল্লেখ করছি না যে কিভাবে বানালাম। তবে হ্যাঁ, যে পেস্টটা অ্যাড করলাম সেটা সর্ষে আর জিরে বাটা। আর বন্ধুরা, গুঁড়ো মশলার মধ্যে আমি অ্যাড করেছিলাম নুন আর হলুদ গুঁড়ো আর সামান্য একটু গোলমরিচ গুঁড়ো। চলো রান্নাটা হোক, তার সাথে তোমাদের সাথেও কিছু গল্প করি। আমার একটা ফ্রেন্ড আমাকে কমেন্ট করেছে একদিন আগে, পানি বলতে পারো না, জল কেন বলো? এখন আমার যে সমস্ত ফ্রেন্ডরা আমার ভিডিওটা দেখছো তাদেরকে একটু বুঝিয়ে বলি। আমি জল বলি, মানে জলটাকে আমার মামাকে শিখিয়েছি ফার্স্ট থেকেই, ওর সামনে পানিটাকে জল বলি। প্রথম কথা, যেটাই জল সেটাই পানি, সেটাই ওয়াটার। আর এছাড়াও এরও অনেক সমার্থক শব্দ আছে, বাড়ি, নীড়, অম্বু, উদক, আরও অনেক কিছু সমার্থক শব্দ, যে যেটা খুশি বলতে পারে, তাই না? এরপর যদি তুমি বলো যে না পানি আর জল আলাদা, তুমি পানি বলবে, পানি মানে জীবন আর জল মানে বিষ, এটা মানতে পারবো না বন্ধু। বাই the way, এটাকে কেউ খারাপভাবে নিও না প্লিজ। পাপা চলে গেল, পাপা চলে গেল, পাপা চলে গেল। এই যা, এই যা, টাটা কর দাও। কি করবে? চা করবো? কি করবে? কি করবে?
তখন বাজছিল ওই 12টা থেকে 12:30। হাজবেন্ড আজকে অফিস যেতে একটু লেট করেছে, কারণ বাড়িতে কাজ ছিল। এখন মামামকে ওর বুবু স্নান করিয়ে দিচ্ছে। এখন তো আমার ওকে দেখে মনে হয় যে স্নানের টাইমটা ওর কাছে সব থেকে বেস্ট টাইম। গাইজ, ও যখন স্নান করছিল আমি একটা লেবু, মানে মৌসুমি লেবু রস বের করে রেখেছিলাম, কিন্তু ওর এত পরিমাণ ঘুম চলে এসেছিলো যে ব্রেস্ট ফিড করতে করতে ঘুমিয়ে গেল। আরও একটা কথা তোমাদেরকে জানানোর আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে তাহলে অবশ্যই জানতে পারবে। ফ্যানের স্পিডটা তুলনামূলকভাবে কমিয়ে দিলাম। তারপর জল খেতে গেলাম, আর জল খেতে গিয়ে গ্লুকন-ডি খেতে মন গেল, তাই বোতলে একটু গ্লুকন-ডি গুলেও রাখলাম। আমি কিন্তু যেদিন থেকে মামাকে ব্রেস্টফিড করাতে স্টার্ট করেছি, ব্রেস্টফিড করানোর আগে ও পরে আমি এক গ্লাস করে জল খাওয়ার চেষ্টা করি। মামাম ঘুমালে আমি বেশি দেরি করি না স্নানটা সেরে নিতে। স্নান সেরে এসেই লাঞ্চ করতে বসেছিলাম। এই গরমে গরম ভাতের সাথে পাতিলেবুর রস যদি না থাকে একদম ভাত খেতে ভালো লাগে না। তোমাদের ভালো লাগে পাতিলেবুর রস ভাতে দিয়ে খেতে?
খেয়ে নিন, মুখে নিয়ে রেখে দিচ্ছে, খেয়ে নিন। মজা। একবার বলুন, বলুন টেস্টি, ইয়াম্মি। হাতটা কেমন দেখায় টেস্টি হলে? টেস্টি। আর একটু খেয়ে নিন, খেয়ে নিন, খেয়ে নিন, খেয়ে নিন। বিসমিল্লাহ, মজা। Clap clap. আলহামদুলিল্লাহ। আর একটু আছে, খেয়ে নিন। ইনায়া কোথায়? ইনায়া, ও ইনায়া তুমি কোথায়? নেই। ইনায়া কোথায় যে গেল? ভালো লাগে না ছাড়, আমি পালিয়ে যাচ্ছি। এই পপিটটা কার কি জানি, এটা নিয়ে চলে যাচ্ছি। এই তো দেখে ফেলেছি। দেখি মামা আপনাকে দেখায়, নতুন স্যান্ডো পরেছেন, দেখায় একবার সকলকে, আসুন না। টুকি, আমার মামার নতুন স্যান্ডোটা কেমন লাগছে জানিও। দেখি মামা, পাপা পাপা এনে দিয়েছে, দেখি না চয়েস করে কি সুন্দর লাগছে, দেখুন না। এখন লুকোচুরি খেলবে। আমি চলে যাচ্ছি, চলে গেলাম, আমি চলে গেলাম, এই যে সত্যি সত্যি চলে গেলাম। আমাকে খুঁজে পেলেন না। বাবা, টুকি টুকি।
গতকাল বিকালে ওর দীপমামা এসেছিলো ওকে নিয়ে যেতে, তো সেখানে দীপমামাদের বাড়ি থেকে ওর দীপমামার এই পপিটটা নিয়ে চলে এসেছে। আনার পর আমাকে ভয়েস ওভার দিতে দিচ্ছে না গাইজ, ও ঘুমাচ্ছিল এতক্ষণ, খুব সুন্দর করে ভয়েস ওভার দেওয়া হলো। এরপর আমি যখনই কথা বলতে যাচ্ছি তখনই গান শুরু করে দিচ্ছে। বলি এবার আমি দিই এবার ভয়েস ওভারটা?
বাবা
আমি দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা আপনি চুপ থাকবেন, ওকে?
হ্যাঁ।
ওকে। তো বুঝতেই পারছো গাইজ যে ওকে নিয়ে এরপর ভয়েস ওভারটা দেওয়া কতটা টাফ হবে। আর এরকমভাবে যদি ভয়েস ওভার নাও দিই তাহলে আমার কিন্তু ভিডিও এরকম ফোনে স্টক হয়েই থেকে যাচ্ছে, আপলোড আর করা হচ্ছে না।
বলুন ময়না।
ময়না কি?
কি? ময়না কি? ময়না সে যে গানে নাচেন গো, ময়না আও ময়না ছলাৎ ছলাৎ চলে রে, পিছন পানে চায় না রে মন, ধুপুক ধুপুক করে রে তোর লাগিউ তলা রে। নাচ করবেন? নাচ? বাবা পড়াশোনা করবেন না?
হ্যাঁ।
পড়াশোনা করবেন, নাচও করবেন?
হ্যাঁ।
দুটোই করবেন?
হ্যাঁ।
বাহ, you are a good girl, you are my princess.
বাহ,
আর এই দুষ্টুমিগুলোও করবেন সাথে? হ্যাঁ, কি দুষ্টুমি হচ্ছে, মুখে হাত দিতে নেই, ছি ছি।
এরপর ও ডান্স শুরু করেছিল, চলো তোমরাও একবার ওর ডান্সটা দেখে নাও।
কেমন লাগলো তোমাদের ইনায়ার ড্যান্সটা? ইনায়া কিন্তু ড্যান্স করতে অনেক পছন্দ করে, মিউজিক শুনলে কিন্তু কিছুতেই থেমে থাকতে পারে না।
মামামের হ্যাপি ফেসটা দেখিয়ে দিন। মামাম কেমন কান্না করে? মামা কেমন রাগ করে? কেমন রাগ করে? ভালো করে, ভালো করে, ওয়ান্স মোর। মামাম, মামা কেমন রাগ করে একবার দেখিয়ে দিন তো, কেমন রাগ করে? আর মামাম কেমন আদর করে মামাকে, কেমন করে আদর করে দেয়? সোনা, কিউট। এদিকে তাকিয়ে বলুন এরকম করে, cute cute, I love you, love you, love you, love you, I love Yuta দেখিয়ে দিন একবার। I love you, I love you darling, I love.
হ্যাঁ, আর একটা কথা যেটা তোমাদেরকে বলবো বললাম, সো অনেকে বলো যে আমি নাকি কমেন্টে রিপ্লাই করি না, এটা কিন্তু একদমই ঠিক না। আমি কিন্তু সকলের কমেন্টে রিপ্লাই দিই, ইভেন যখন সময় থাকে না তখন অন্তত একটা লাভ রিয়াক্টও দিই। আর যখন তোমরা কমেন্টে কেউ আমাকে কিছু প্রশ্ন করো, উত্তরটা যদি কমেন্টের মধ্যেই দেওয়া যায় তাহলে দিয়ে দিই, আর যদি দেখো যে না কমেন্টের মধ্যে দিইনি তাহলে সেটা ভিডিও থ্রুতে ঠিক দিয়ে দিই। দেখো এরপরও যদি তোমাদের কখনো কোনো কমেন্টে রিপ্লাই দিতে পারিনি বা দিইনি তাহলে তার জন্য আমাকে ক্ষমা করে দিও, কিন্তু এরপর থেকে কমেন্ট করো, যখনই কমেন্ট করবে অবশ্যই রিপ্লাই দেবো। আর সত্যি কথা বলতে আমি ওয়াইটি স্টুডিওটা ওপেন করি শুধুমাত্র কমেন্ট পড়ার জন্যই, কারণ আমার কমেন্ট পড়তে সত্যি খুব ভালো লাগে। তোমাদের করা ভালো ভালো কমেন্টগুলো আমাকে খুব আনন্দ দেয়, সারা দিন মন খুশিতে থাকে। এছাড়াও জানো তোমাদের কাছ থেকে যখন কোনো ভালো কমেন্ট পাই সেটা আমি আমার মাকে, বুনিকে ফোন করে জানাই। এরপরও কি তোমাদের মনে হয় যে আমি কমেন্ট পড়ি না বা কমেন্টে রিপ্লাই দিই না? যদি এরপরও তোমাদের মনে হয় অ্যান্সার দিই না বা রিপ্লাই করি না তাহলে অবশ্যই একটা আর এই যে ভিডিওটা দেখলে ওটা মামার ফার্স্ট ট্রানজিশন ভিডিও, কেমন হয়েছে জানিও সেটা, যদিও খুব জোর করেই বানানো। আর গল্প করতে করতে ভিডিওটা একদম শেষের দিকে চলে এসেছি। দেখো সন্ধে হব হব, এরপর আর ভিডিওটা বড় করব না। তোমরা জানিও ভিডিওটা কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটিকে যারা যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।